হে মুসা, তুমি যদি উপযুক্ত প্রমাণ ব্যতীত আমাকে ছাড়া অন্য কাউকে প্রভুরূপে প্রমাণ করতে চাও এবং যদি সেই প্রমাণ তুমি দিতে না পারো, তাহলে তোমাকে আমি গ্রেপ্তার করব এবং এমন কঠিন শাস্তি দিব যা বিশ্ববাসীর জন্য দৃষ্টান্ত স্বরূপ হয়ে থাকবে। হযরত মুসা আলাইসাল্লাম বললেন, হে ফেরাউন, তুমি তোমার এই অহংকারপূর্ণ কথা পরিত্যাগ করো এবং তুমি তোমাকে অজ্ঞাতবশত যে খোদাই দাবি করেছো এই দাবি পরিত্যাগ করো। তুমি একজন সৃষ্টি জীব, তুমি কোনোদিনও খোদা হতে পারো না। আমি আবারও বলছি, হে ফেরাউনের পরিষদবর্গ, আল্লাহ তাআলা তোমাদের কাছে আমাকে তার রাসূল রূপে প্রেরণ করেছেন সত্য ও খাঁটি ধর্ম প্রচার করার জন্য। অতএব হে ফেরাউন, তুমি স্বীকার করে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। তখন মুসা আলাইসাল্লামের এই কথা শুনে তখন ফেরাউন বলল, আমি যদি তোমার এই কালেমা পাঠ করি তবে তোমার আল্লাহর নিকট থেকে আমি কি পাব? তখন হযরত মুসা আলাইসাল্লাম বললেন, এই কালেমা মনে প্রাণে পাঠ করে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তিনটি জিনিস দান করবেন। এক নাম্বার চিরস্থায়ী যৌবন, দুই নাম্বার সারা দুনিয়ার রাজত্ব, তিন নাম্বার দীর্ঘ জীবন। এই তিনটি জিনিসের বাইরে তুমি কিয়ামতের দিনে কোনো হিসাব ছাড়াই জান্নাতে প্রবেশ করতে পারবে। হযরত মুসা আলাইসাল্লামের প্রতি আল্লাহ তাআলার এই নির্দেশ ছিল যে তিনি যেন ফেরাউনের সাথে একটু মোলায়েমভাবে কথাবার্তা বলেন, আর এজন্যই হযরত মুসা আলাইসাল্লাম ফেরাউনের সাথে একটু নরম সুরে কথা বলছিলেন। এরপর হযরত মুসা আলাইসাল্লাম বললেন, হে ফেরাউন, আমি যেই কালেমার দাওয়াত তোমাকে দিলাম, তুমি এ কালেমার দাওয়াত গ্রহণ করার জন্য ভেবে দেখো। এই বলে হযরত মুসা আলাইসাল্লাম সেদিনকার মতো বিদায় গ্রহণ করলেন। প্রিয় দর্শক, মুসা আলাইসাল্লাম বিদায় হবার পরে ফেরাউন তার উজির হামানকে লক্ষ্য করে বলল, হামান, মুসার কথাবার্তা সবই তো শুনলে, এখন বলো দেখি আমার কি করা উচিত? তখন হামান বলল, জাহাপনা, বেশ কিছুদিন ধরেই আপনি খোদাই দাবি করে আছেন এবং রাজ্যের শুধু বনি ইসরায়েল ব্যতীত সকলেই আপনাকে খোদা বলে মেনে নিয়েছে এবং আপনার পূজা অর্চনা করেই যাচ্ছে। তারপর এখন যদি আপনি আপনার খোদাই দাবি পরিত্যাগ করে মুসার খোদাকে খোদা বলে মেনে নেন, তবে রাজ্যের সকল প্রজাই আপনাকে নিয়ে হাসতে থাকবে এবং তার আপনাকে কোনো গুরুত্বই দেবে না। তখন আর আপনার মুখ লুকানোর জায়গা থাকবে না। অতএব আমার পরামর্শ এই যে আপনি কোনো ক্রমেই মুসার কথায় ভুলে নিজের মান সম্মান বিসর্জন দিয়ে তার খোদার প্রতি ঈমান আনবেন না। উজির হামানের এইরূপ পরামর্শে ফেরাউনের মন ভরে গেল, সে আবার পূর্বের ন্যায় কঠোর হয়ে গেল। পরবর্তী দিন হযরত মুসা আলাইসাল্লাম এবং তার ভাই হযরত হারুন আলাইসাল্লাম আবার ফেরাউনের দরবারে উপস্থিত হয়ে গেল। তখন ফেরাউন হযরত মুসা আলাইসাল্লামকে লক্ষ্য করে বলল, হে মুসা, তোমার নিকট তোমার খোদার কি প্রমাণ আছে? আর তুমি যে তার রাসূল তারই কি সাক্ষ্য প্রমাণ আছে? তোমার কাছে কি কোনো সাক্ষ্য আছে? হযরত মুসা আলাইসাল্লাম ফেরাউনের প্রশ্নের জবাবে বললেন, আমি যদি তোমার প্রত্যক্ষ প্রমাণ পেশ করি তাহলে কি তুমি আমার আল্লাহর প্রতি ঈমান আনবে? ফেরাউন বলল, তুমি যদি সত্যিবাদী হও তবে আগে তা পেশ করো, এরপর আমি ভেবেচিন্তে দেখব।
তখন হযরত মুসা আলাইহিসসালাম তার হাতের লাঠিখানা মাটিতে ফেলে দিলেন, আর সঙ্গে সঙ্গে সেই লাঠি একটি বিরাট অজগর সাপে পরিণত হল এবং সেই সাপটি ফেনা উঠিয়ে ফেরাউনের সিংহাসনের দিকে ধাবিত হতে লাগলো। অবস্থা দেখে ফেরাউন ভয়ে অস্থির হয়ে গেল এবং সে হযরত মুসা আলাইহিসসালামকে বলল, হে মুসা, তুমি কি আমাকে দ্বীনের দাওয়াত দিতে এসেছো নাকি আমার প্রাণ সংহার করার জন্য এসেছো? তখন হযরত মুসা আলাইহিসসালাম বলেন, হে ফেরাউন, আমি তোমাকে মারতে আসিনি, আমি তোমাকে দ্বীনের দাওয়াত দিতে এসেছি। তখন হযরত মুসা আলাইহিসসালাম এই কথা বলে সাপটিকে আবার স্পর্শ করলেন, আর অমনি সাথে সাথে তা আবার লাঠিতে পরিবর্তন হলো। ফেরাউন তখন একটু চিন্তিত হয়ে সিংহাসনে বসল। এ সময় হযরত মুসা আলাইহিসসালাম তার হাতখানা বগলের নিচে রেখে তা আবার বের করলেন। তখন তার হস্ত মোবারক থেকে একটি শুক্র আলো বিচ্ছুরিত হতে লাগলো। সেই আলো এত প্রখর ছিল যে তা সূর্যের আলোকে হার মানিয়ে দিল এবং সে আলো যার চোখে গিয়ে পতিত হচ্ছিল তার চোখ ঝলসে যাবার উপক্রম হচ্ছিল। ফেরাউন তখন হযরত মুসা আলাইহিসসালামকে বলল, হে মুসা, তোমার আলো নিভিয়ে ফেলো, না হলে তোমার এই আলোর কারণে আমরা সবাই অন্ধ হয়ে যাব। তারপর হযরত মুসা আলাইহিসসালাম আবার তার হস্ত মোবারক তার বগলের নিচে রাখল। তার বগলের নিচে নেওয়া মাত্র সঙ্গে সঙ্গে সে আলো বন্ধ হয়ে গেল। এসব মুজিজা দেখে ফেরাউন আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনার মনস্থ করল। কিন্তু উজির হামান যখন ফেরাউনের এই মনোভাব বুঝতে পারল, তখন সে ফেরাউনকে বলল, জাহাপনা, মুসা একজন মস্ত বড় জাদুকর, তার এই সমস্ত জাদু দেখে আপনি ভয় পাবেন না। আপনার রাজ্যে মুসার মতো এবং তার চাইতেও অনেক বড় বড় জাদুকর রয়েছে, তাদের ধারাই আমরা মুসাকে পরাজিত করতে পারবো ও জব্দ করতে পারবো। তখন হামানের এই কথা শুনে ফেরাউনের মনে আবার সাহস আসলো এবং তার মনের অবস্থা আবার পরিবর্তন হয়ে গেল। তখন সে হযরত মুসা আলাইহিসসালামকে বলল, হে মুসা, আমার রাজ্যে তোমার মতো অনেক জাদুকর রয়েছে, তুমি যদি তাদেরকে পরাজিত করতে পারো তবে আমি তোমার খোদাকে বিশ্বাস করতে পারবো। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, আচ্ছা, তাহলে তাই হোক। ফেরাউনের এসব কথা শুনে তখন হযরত মুসা আলাইহিসসালাম বলল, এবার বলো কোন দিন তোমার জাদুকরদের সাথে আমাকে মোকাবেলা করতে হবে? তখন ফেরাউন বলল, সামনে আমাদের একটি উৎসবের দিন রয়েছে, আর সেই দিন অনেক মানুষ একত্রিত হয়, আর ওই দিনই তোমার সাথে আমার জাদুকরেরা মোকাবেলা করবে। তখন হযরত মুসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, তাহলে সেই কথাই রইল। এই বলে হযরত মুসা আলাইহিসসালাম ও হারুন আলাইহিসসালাম ফেরাউনের দরবার থেকে বিদায় হয়ে গেল। যখন হযরত মুসা আলাইহিসসালাম ও হারুন আলাইহিসসালাম বিদায় হয়ে গেল, এরপরেই ফেরাউন পুরো রাজ্যে লোক পাঠিয়ে দিল জাদুকরদেরকে একত্র করার জন্য।
তারপরে কিছুদিনের মধ্যেই 4000 জাদুকরকে রাজধানীতে সমবেত করা হলো। ফেরাউন ভাবল, এই সকল জাদুকরকে দিয়েই মুসাকে পরাজিত করা যাবে। এরপর সেই উপস্থিত জাদুকরকে লক্ষ্য করে বলল, হে জাদুকরেরা, আমি প্রায় 300 বছর ধরে তোমাদেরকে লালন পালন করে আসছি, কিন্তু তার বিনিময়ে আমার ব্যক্তিগত কোনো কাজেই তোমাদেরকে কোনোদিন ডাকিনি। কিন্তু আজ আমার সামনে একটি ভয়াবহ বিপদ এসে উপস্থিত হয়েছে, আর সেই বিপদ থেকে আমাকে উত্তীর্ণ হতেই হবে। এজন্যই আমি তোমাদেরকে সমবেত করেছি। তোমরা প্রত্যেকেই সর্বশক্তি দিয়ে আমার বিপদ মুক্তির জন্য চেষ্টা করবে। মুসার কথা হয়তো তোমরা সকলেই জানো, সে একজন মস্ত বড় জাদুকর। তবে আমার বিশ্বাস যে তোমাদের জাদুর শক্তির কাছে মুসার জাদু ধূলিসাৎ হয়ে যাবে। যদি তোমরা তোমাদের জাদু দিয়ে মুসাকে পরাজিত করতে পারো, তাহলে তোমাদের প্রত্যেককেই আমি এমন পুরস্কার দান করব যা তোমরা কল্পনাও করতে পারবে না। জাদুকরেরা বলল, জাহাপনা, এজন্য আপনার মোটেও কোনো চিন্তা করার কারণ নেই। মুসা কতটুকুই বা জাদু জানে, আমাদের জাদুর সামনে তার জাদু এবং কেরামতি সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাবে, আর তাকে আমাদের সামনে পরাজয় বরণ করতেই হবে। আপনি নিশ্চিত থাকুন, জয় আপনারই হবে। অতঃপর নির্দিষ্ট তারিখে ফেরাউনের নির্বাচিত 4000 জাদুকর ময়দানে এসে উপস্থিত হল। জাদু প্রদর্শনের জন্য একটি উপযুক্ত ও প্রশস্ত মাঠ নির্বাচন করা হয়েছিল। দেশের সকল মানুষ সেই মাঠে এসে উপস্থিত হল। তারা আজ দেখতে এসেছে মুসা ও ফেরাউনের জাদুকরদের মোকাবেলা, এবং তারা দেখতে চায় এই মোকাবেলায় কে পরাজিত হয় এবং কে জয়যুক্ত হয়। হাজার হাজার লোকে ময়দান গমগম করতে লাগলো। এমন সময় হযরত মুসা আলাইহিসসালাম তার লাঠি হাতে নিয়ে সেই ময়দানে উপস্থিত হলেন। ফেরাউন তার প্রধানমন্ত্রী হামান ও সভাসদবর্গ পূর্বেই আসন গ্রহণ করেছিল। জাদুকরেরা ও হযরত মুসা আলাইহিসসালাম সামনাসামনি দাঁড়ালো। এরপর তারা হযরত মুসা আলাইহিসসালামকে সম্বোধন করে বলল, হে মুসা, তুমি কি তোমার প্রদর্শনী আগে দেখাবে নাকি আমরা আমাদের প্রদর্শনী আগে দেখাবো? তখন হযরত মুসা আলাইহিসসালাম বললেন, তোমরা তোমাদের জাদু আগে প্রদর্শন করো। এরপর জাদুকরেরা কতগুলো রশি মাটিতে রেখে সামান্য নাড়াচাড়া করতেই অসংখ্য সাপ ও বিচ্ছুতে ময়দান পরিপূর্ণ হয়ে গেল এবং সেই সাপ ও বিচ্ছু দ্রুত গতিতে এদিক সেদিক ছোটাছুটি করতে লাগলো। এই দৃশ্য দেখে উপস্থিত দর্শক ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল। জাদুকরেরা তাদের এইরূপ জাদু প্রদর্শন করে মনে মনে খুব গর্ব অহংকার বোধ করতে লাগলো এবং হযরত মুসা আলাইহিসসালামকে সম্বোধন করে বলতে লাগলো, হে মুসা, তুমি চুপ করে আছো কেন? আমাদের জাদু দেখে কি তুমি ভয় পেয়ে গেছো? এবার দেখাও, তুমি তোমার কেরামতি দেখাও। তখন হযরত মুসা আলাইহিসসালাম বিসমিল্লাহ বলে তার হাতের লাঠিখানা জমিনে ছেড়ে দিলেন, আর অমনি তার লাঠিখানা একটি বিরাট অজগর সাপে পরিণত হলো। তারপর মাঠে ছড়িয়ে থাকা জাদুকরদের সেই সাপগুলিকে গিলে গিলে খেয়ে ফেলতে লাগলো।
অল্পক্ষণের মধ্যেই হযরত মুসা আলাইহিসসালামের সাপটি ময়দান পরিষ্কার করে দিল। এবার জাদুকরেরা পূর্বের চাইতে আরো মারাত্মক কতগুলি সাপ বানিয়ে ছেড়ে দিল, কিন্তু হযরত মুসা আলাইহিসসালামের অজগরটি সেগুলোকে অবলীলা কেরমে গিলে খেয়ে ফেলল। এই আশ্চর্যজনক দৃশ্য দেখে জাদুকরেরা একেবারেই হতভম্ব হয়ে গেল। তাদের কাছে আর এই সাপের বিরুদ্ধে কোনো কিছু করার মতো অবশিষ্ট ছিল না। তখন হযরত মুসা আলাইহিসসালামের সাপের ক্ষুধা যে নিবৃত হচ্ছে না, তাই সে ক্রমেই উগ্র রুদ্র মূর্তি ধারণ করতে লাগলো। সাপটি তার খাবারের জন্য কিছু না পেয়ে অবশেষে সে ফেরাউনের দিকে ধাবিত হতে লাগলো। অবস্থা বেগতিক দেখে ফেরাউন তার সিংহাসন থেকে লাফিয়ে পড়ে প্রাণ ভয়ে প্রাসাদের দিকে দৌড়ে পালাতে লাগলো। ময়দানের সমবেত দর্শকগণ আতঙ্কে যে যেদিক পারল দৌড়াদৌড়ি করতে শুরু করল। এমন সময় আল্লাহ তাআলার তরফ থেকে অদৃশ্য আওয়াজ আসলো যে, হে মুসা, তোমার লাঠিখানা তুমি হাতে তুলে নাও, না হলে সে সকল মানুষকে খেয়ে ফেলবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পাওয়ার সাথে সাথে হযরত মুসা আলাইহিসসালাম অজগরটির গায়ে হাত বুলিয়ে দিলেন, আর অমনি তা পূর্বের মতো লাঠিতে পরিণত হয়ে গেল। প্রিয় দর্শক, জাদুকরেরা এই দৃশ্য দেখে ভাবনার অকুল দরিয়ায় ডুবে গেল। তারা বুঝতে পারল হযরত মুসা আলাইহিসসালাম যা দেখিয়েছেন এটি কোনো জাদু নয়, কারণ জাদু সম্পর্কে তাদের অগাধ জ্ঞান ও পণ্ডিত্য ছিল। জাদুকরেরা বুঝতে পারলেন যে এটি কোনো ঐশী শক্তি, ঐশী কোনো শক্তি ছাড়া এরূপ কর্মকাণ্ড প্রদর্শন করা কোনোভাবেই সক্ষম নয়। আর তারা ভাবল মুসা আলাইহিসসালাম নিঃসন্দেহে আল্লাহ তাআলার নবী। এরপরে জাদুকরদের মনের অবস্থা পরিবর্তন হয়ে গেল। এরপর তারা সকলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের বরত্ব ও মহিমার প্রতি ঈমান এনেছে এবং সেজদায় অবনত হয়ে গেল। তাদের দেখাদেখি উপস্থিত জনগণের মধ্যে অনেকে হযরত মুসা আলাইহিসসালামের ধর্ম গ্রহণ করল। ফেরাউন যখন দেখল জাদুকরেরা হযরত মুসা আলাইহিসসালামের ধর্ম গ্রহণ করে নিয়েছে, তখন সে ক্রোধে ফেটে পড়তে লাগলো। তখন ফেরাউন জাদুকরদেরকে লক্ষ্য করে বলল, হে বেঈমান জাদুকরেরা, আমি তোমাদের অনুমতি দেওয়ার পূর্বেই তোমরা কিভাবে মুসার খোদার প্রতি ঈমান আনলে? এই অপরাধের শাস্তি স্বরূপ আমি তোমাদের হাত পা কেটে দিব, তারপর তোমাদেরকে খেজুর গাছের শুলে আরোহণ করব। তখন তোমরা বুঝতে পারবে যে আমার শাস্তি কত কঠিন ও মারাত্মক। ফেরাউনের এসব কথা শুনে তখন জাদুকরগণ বলল, হে ফেরাউন, আমরা হযরত মুসা আলাইহিসসালামের খোদার যে প্রমাণ পেয়েছি এবং তাকে যেরূপ চিনতে পেরেছি, তাতে তার উপর তোমাকে আমরা কোনোভাবেই স্থান দিতে পারি না। এখন তুমি তোমার যা ইচ্ছা তাই করতে পারো, তবে একথা সত্য যে তুমি শুধু আমাদেরকে দুনিয়াতে শাস্তি দিতে পারবে, পরকালে তুমি আমাদের বিন্দু মাত্র ক্ষতি করতে পারবে না। তাদের মুখে এরূপ কথা শুনে ফেরাউন জল্লাদদেরকে হুকুম দিল, হে জল্লাদেরা, তোমরা তাদের হাত পা কেটে তাদেরকে শুলে চড়িয়ে দাও। নির্দেশ পালন করা হলো। জাদুকরদের একটি হাত একটি পা কেটে তাদেরকে শুলে চড়িয়ে দেওয়া হলো। কিন্তু তাদের দেহে প্রাণ থাকা পর্যন্ত তারা বলে গেল, আমরা আল্লাহর উপর বিশ্বাস করেছি এবং কোনোদিন ঈমান ছাড়ব না। আমরা আমাদের প্রভুর সমীপে চলে যাচ্ছি। আমাদের মনের আশা শুধু এই যে আমাদের প্রভু যেন আমাদের মার্জনা করেন। এই ঘটনার পর হযরত মুসা আলাইহিসসালাম ফেরাউনকে বলল, হে ফেরাউন, এখনো কি তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনবে না? তোমার প্রতি আল্লাহ রব্বুল আলামিনের গজব আসার পূর্বেই তুমি তার উপর ঈমান এনে পাঠ করো লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। কিন্তু ফেরাউন হযরত মুসা আলাইহিসসালামের কোনো কথাই শুনল না, বরং সে পূর্বের চাইতে আরো বেশি অহংকারী হয়ে উঠল। আল্লাহ পাক রব্বুল আলামিনের একাত্মবাদের চাক্ষুষ প্রমাণ পেয়েও ফেরাউন ঈমান আনল না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর বিভিন্ন আযাব ও বালা মুসিবত দান করতে থাকলেন। যথাক্রমে তাদের উপর বন্যা, প্লাবন, পঙ্গপাল এবং দেশের সমস্ত প্রাণীর রক্তে পরিণত হওয়ার মতো ভয়াবহ ঘটনা ও শাস্তির দ্বারা সতর্ক করা হয়েছিল। যখন তাদের উপরে বিপদ মুসিবত চেপে বসত, তখন তারা হযরত মুসা আলাইহিসসালামের নিকট গিয়ে আরজ করত, হে মুসা আলাইহিসসালাম, তুমি তোমার প্রভুর কাছে দোয়া করো, তিনি যদি আমাদের থেকে এই বিপদ দূর করে নেন তাহলে আমরা তার উপর ঈমান আনব। হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট সেই মুসিবত দূর করার জন্য তিনি বারবার দোয়া করতেন, কিন্তু যেই না সেই মুসিবত দূর হয়ে যেত, তারা পুনরায় আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনা থেকে মুখ ফিরিয়ে নিত। এভাবে দীর্ঘ 12 বছর যাবৎ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর নানা রকমের আযাব ও শাস্তি প্রদান করতে থাকলো, কিন্তু কিছুতেই তাদের কোনো শিক্ষা হলো না। অবশেষে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউন এবং তার অনুসারীদের প্রতি ভীষণ বিরক্ত ও রাগান্বিত হয়ে গেলেন এবং তিনি হযরত মুসা আলাইহিসসালামকে জানিয়ে দিলেন, হে মুসা, তুমি বনি ইসরাইলদেরকে নিয়ে অমুক রাত্রে মিশর থেকে সংগোপনে বের হয়ে যাও। তোমরা এমনভাবে বের হবে যে কেউ কোনোভাবে টের না পায়। এরপর তুমি যখন তোমার সম্প্রদায়কে নিয়ে সাগরের কিনারায় এসে উপস্থিত হবে, তখন তুমি তোমার লাঠি দ্বারা সাগরের পানিতে আঘাত করিও। এতে সাগরের পানি শুকিয়ে গিয়ে রাস্তা তৈরি হবে, আর সেই রাস্তা দিয়ে তোমরা নিরাপদে সাগর পার হতে পারবে। হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ পাওয়ার পরে তিনি বনি ইসরায়েলদেরকে জানিয়ে দিলেন। অতঃপর বনি ইসরায়েলদেরকে নিয়ে হযরত মুসা আলাইহিসসালাম রাতের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে রওনা হয়ে গেলেন। তাফসিরবিদ হযরত মুজাহিদ রহিমাহুল্লাহু আলাইহির মতে সেই রাত্রে চন্দ্রগ্রহণ ছিল বিদায় কিছুটা অন্ধকার ছিল। সেই সুযোগে হযরত মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলদেরকে নিয়ে বের হয়ে যান। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুসা তাআলা আনহু হতে বর্ণিত এক রেওয়াত থেকে জানা যায় যে হযরত মুসা আলাইহিসসালাম চলার পথে ঘটনাক্রমে বনি ইসরায়েলদেরকে নিয়ে এক অজ্ঞাত অপরিচিত স্থানে এসে উপনীত হলেন। তিনি সঙ্গীয় লোকদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি এই স্থানের পরিচয় সম্পর্কে কিছু জানো? বনি ইসরায়েলি আলেমগণ তখন বলেন, আমাদের এই পথে আনয়নের রহস্য হচ্ছে হযরত ইউসুফ আলাইহিসসালামের ইচ্ছা পূরণ করা। তারা আরও বললেন, হযরত ইউসুফ আলাইহিসসালাম ইন্তেকালের পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে প্রতিশ্রুতি গ্রহণ করেছিলেন যে, হে আল্লাহ, মিশর ত্যাগের পর যে সিন্দুকটিতে আমাকে দাফন করা হয়েছে সেই সিন্দুকটি যেন ফিলিস্তিনে নিয়ে যাওয়া হয়। হযরত মুসা আলাইহিসসালাম তখন জিজ্ঞাসা করলেন, তাহলে এমন কে আছো যে হযরত ইউসুফ আলাইহিসসালামের সমাহিত হবার স্থান সম্পর্কে জানে? লোকেরা বলল, হে আল্লাহর নবী, আমাদের মধ্যে এক বৃদ্ধা ব্যতীত এই ব্যাপারে আর কেউই কিছু বলতে পারে না। তখন হযরত মুসা আলাইহিসসালাম বৃদ্ধাকে ডেকে বললেন, হে বৃদ্ধা, আমরা তোমার কাছে জানতে চাই কোথায় হযরত ইউসুফ আলাইহিসসালামের কবর রয়েছে। তখন বৃদ্ধা বলল, হে আল্লাহর নবী, আমার সম্পর্কে একটি সিদ্ধান্ত জ্ঞাত হবার পূর্বে আমি হযরত ইউসুফ আলাইহিসসালামের কবর সম্পর্কে আপনাকে অবহিত করব না। মুসা আলাইহিসসালাম বৃদ্ধার কথা বুঝতে না পেরে জিজ্ঞাসা করলেন, হে বৃদ্ধা, তোমার সম্পর্কে সিদ্ধান্ত বলতে তুমি কি বুঝাতে চাচ্ছ? বৃদ্ধা তখন বললেন, হে আল্লাহর নবী, আমি আপনার সাথে জান্নাতে একসাথে অবস্থান করতে চাই। আপনি যদি আমাকে এই প্রতিশ্রুতি দিতে পারেন তাহলে আমি আপনাকে হযরত ইউসুফ আলাইহিসসালামের কবর দেখিয়ে দিব। কিন্তু হযরত মুসা আলাইহিসসালাম তো নিজের থেকে সিদ্ধান্ত আর দিতে পারে না, তাই তিনি নিরুপায় হয়ে গেলেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একটি ওহী আসলো, তুমি বৃদ্ধাকে এই প্রতিশ্রুতি দিতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ পেয়ে হযরত মুসা আলাইহিসসালাম বৃদ্ধাকে এই প্রতিশ্রুতি দিয়ে দিলেন। অতঃপর তাকে একটি কূপের কাছে নিয়ে গিয়ে বললেন, হে আল্লাহর নবী, এই কূপের পানি সম্পূর্ণরূপে বের করে ফেলুন। এই কূপের নিচেই হযরত ইউসুফ আলাইহিসসালামের কবর মোবারক রয়েছে। বৃদ্ধার কথা মতো সেই কূপের পানি বের করা হলো। এরপরে দেখা গেল হযরত ইউসুফ আলাইহিসসালামের লাশ মোবারক একটি সিন্দুকে রেখে সমাহিত করা হয়েছে। অতঃপর সেই সিন্দুককে উপরে ওঠানো হলো এবং লাশভর্তি সিন্দুক নিয়ে হযরত মুসা আলাইহিসসালাম বনি ইসরাইলদের সহ পথ চলতে লাগলেন। তাদের পথ চলাকালে এই লাশ থেকে এত নূর বিচ্ছুরিত হচ্ছিল যেন সূর্যের আলো বিকৃত হচ্ছে। হযরত মুসা আলাইহিসসালাম বনি ইসরাইলদেরকে নিয়ে দ্রুত গতিতে লোহিত সাগরের দিকে অগ্রসর হচ্ছিলেন। এদিকে ভোর হয়ে গেল। কিবতীরা বনি ইসরাইলদের বাড়িতে গিয়ে দেখতে পেলেন যে বনি ইসরাইলের চিহ্ন মাত্র নেই। তখন তারা বুঝতে পারল যে বনি ইসরাইল মিশর ত্যাগ করেছে। বিষয়টি তারা দ্রুত ফেরাউনকে জানালো। খবর শুনে ফেরাউন উত্তেজিত হয়ে উঠল। অতঃপর উপস্থিত লোকজন ও তার সৈন্যদের মধ্যে উত্তেজনা দেখে বলল, হে কিবতীরা, বনি ইসরাইল আমাদের সাথে প্রতারণা করে পালিয়ে যাচ্ছে। আমাদের আবশ্যক হল তাদেরকে পাকড়াও করে কঠিন শাস্তি প্রদান করা। তখন ফেরাউন বলল, আমার হুকুম হলো, এখনই আমার সকল সৈন্য সামন্ত প্রস্তুত হয়ে নাও এবং বনি ইসরায়েলকে পাকড়াও করার জন্য অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে যাও। ফেরাউনের হুকুম পেয়ে তার সৈন্য অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে ফেরাউনের হুকুম মতো নির্দিষ্ট স্থানে এসে সমবেত হল। অতঃপর বিশাল এক সৈন্যবাহিনী নিয়ে ফেরাউন হযরত মুসা আলাইহিসসালাম ও বনি ইসরায়েলদের পিছু ধাওয়া করতে শুরু করল। তারা খুব দ্রুত পথ অতিক্রম করছিল।